আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব চল্লিশ বডি এবং হচ্ছে ঝুলটা নিব হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। তো দেখুন লেস দিয়ে কিভাবে একটি গস কাপড়ের ডিজাইন করে এই যে স্টাইল দিয়ে জামা কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন গলায় কিভাবে আমি ডিজাইনটা করে নিয়েছি, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই বাসায় বসে করে নিতে পারবেন, তবে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো দেখুন নিচে লেস দিয়েছি, আর এখানে এই যে দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর দেখাচ্ছে। হাতায়ও আমি যে লেস দিয়ে ডিজাইন করে নিয়েছি, এটি কিন্তু আমি গস কাপড় দিয়েই তৈরি করে নিয়েছি। তো আপনারাও চাইলে অবশ্যই তৈরি করে নিতে পারবেন। তবে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি থ্রি কোয়ার্টার হাতা দিয়ে ডিজাইন করে নিয়েছি, আর এই যে গলায় আমি ডিজাইন করে নিয়েছি, পেছনে গোল গলা দিয়েছি। আর দেখুন নিচে এই যে কতটা ঘের দিয়ে নিচেও আমি দুটা লেস দিয়েছি। তো দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি দুই হাত বহরের আড়াই গজ কাপড় নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমি সম্পূর্ণ কাটিং এবং সেলাই দেখিয়ে দিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন এখানে আমি দুই ভাঁজে কাপড় আছে, কাপড়টি আমি মেপে দেখিয়েছি, এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি আছে। তো এখানে ফুলটা এক পাটে এই যে সজ এই যে সদর আছে, আর এক পাটে কিন্তু ঘোরানো আছে। তো তার জন্য আমি মাঝ পয়েন্ট থেকে কেটে ঘুরিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আপনাদের যদি এরকম ফুল থাকে তাহলে আপনারা এভাবে করে মাঝ পয়েন্ট থেকে কেটে ফুলটা ঘুরিয়ে এই যে সোজা করে নেবেন। তো এভাবে করে দুটি ভাঁজ দিলে কি হয় কিন্তু একটি পাটের ফুল ঘুরে যায়। তো সবসময় কাজটি ভালোভাবে করার চেষ্টা করবেন। তবে এভাবে করে কেটে আপনারা ফুলটা দুই সাইডে এক এক যে একভাবে রাখবেন, রেখে তারপরে এভাবে করে সুন্দর করে দুটি ভাঁজ দিয়ে, তো এরপরে আমি হচ্ছে নিচের কামিজের যে ঘেরটা দিব তো সেই ঘের অনুসারে আমি দুটি ভাঁজ দিয়ে নিব। তো এখানে আমি সেলাই মার্জিন সহ হচ্ছে তেরো ইঞ্চি নিয়েছি, আপনারা চাইলে সাড়ে তেরো কিংবা চোদ্দো ইঞ্চিও নিতে পারেন। তো আমি যেহেতু সাইড থেকে হাতা বের করব তো তার জন্য আমি বেশি ঘের দিব না, তো এতটুকু দিলে হবে। তো এর থেকে কম দিলে আবার এই যে দেখতে বাজে লাগবে। তো এখানে আমি এই যে তেরো ইঞ্চি সেলাই সহ নিয়েছি, নিয়ে এভাবে করে ভাঁজ দিয়ে কাপড়টি প্রথমে আমি সোজা করে নিব।
তো দেখুন এভাবে করে এই যে আমি মেপে নিচ্ছি। তো উপরেও আমি একই নিয়মে যে তেরো ইঞ্চি নিব। এভাবে মেপে কাজ করলে কিন্তু কাপড়টি এই যে দেখুন কম বেশ হয় না। তবে আপনারা এভাবে করে মেপে মেপে কাজ করবেন, তাহলে কিন্তু কোনো প্রকারে ঝামেলায় পড়বেন না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি চারটি ভাঁজ দিয়ে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। তো উপরে আমি সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি নিয়েছি, আর এখানে টোটাল লম্বা যাবে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। তো নেওয়ার পরে দেখুন উপরে এই যে নিচে আমি যেহেতু লেস দিব, তো এই যে নিচ থেকে ছয় ইঞ্চি উপরে একটা দাগ দিব। এটা আমি সেলাই করার সময় দেখিয়ে দিব কিভাবে লেস বসাবেন। তো এখন আমি কাটবো না। তো এখন দেখুন উপরের দাগটাও আমি যে সোজা করে দাগটা দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন দেখুন আমার সাইডে বন্ধ পাশ, এই বন্ধ পাশ থেকে চল্লিশ ইঞ্চি বডির জন্য সাত ইঞ্চি নিব ফুট কাঁধ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে নিয়েছি। আর উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে আরমোলের জন্য নিব সাড়ে ছয় ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন চল্লিশ ইঞ্চি বডির জন্য আরমোলের শেপটা দিয়েছি আমি এই যে সাড়ে ছয় ইঞ্চি। এখন দেখুন উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে এই যে সাইড ফাড়ার মাপটা নিব সাড়ে এই যে বিশ ইঞ্চি, যেহেতু লম্বাটা আমার থাকবে হচ্ছে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি। তো আপনারা যার জন্য করবেন তার হাইট অনুসারে করবেন। তো এরপরে এই দুই দাগের মাঝ বরাবর দিব কোমরের মাপ। তো তাহলে বুঝতে পেরেছেন কিভাবে কোমরের মাপটি বের করতে হবে। এখন দেখুন হচ্ছে এই যে এই কর্নার থেকে আড়াই ইঞ্চি নেব গলার চওড়াটা, সেলাই করার পরে তিন ইঞ্চি থাকবে। তো আপনারা এই যে কম বেশ করে নিতে পারেন। তো আমি এটা বক্রম দিয়ে করবো, তো তার জন্য এখন আমি করব না, আপনারা গলার ডিজাইন করে নিতে পারেন। তো দেখুন এইখান থেকে আমি হচ্ছে দেড় ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এভাবে কোনা করে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এখন আমি এই যে যেহেতু সামনে পেছনে গলা ছোট বড় করে দিব, তো তার জন্য অবশ্যই এখানে হাফ ইঞ্চি আরমোলের এখানে শেপ দিয়ে দিব, তাহলে এখানে কাপড়টি ঘুচিয়ে থাকে না, ভালো লাগে দেখতে। এখন দেখুন এই যে এখানে এই যে উপরে হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিয়ে দিব, তাহলে এখানে কাঁধের শেপটাও ভালো আসবে। তো এখন দেখুন চল্লিশ ইঞ্চি বডি চার ভাগ করতে হবে, তো চার ভাগের এক ভাগ এখানে নিতে হবে। তো চল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে এখানে হচ্ছে দশ ইঞ্চি, তো আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন এরপরে কোমর, কোমর হচ্ছে পঁয়ত্রিশ, তো পঁয়ত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে পৌনে নয় ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর হিপ, হিপ হচ্ছে একচল্লিশ, একচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সোয়া দশ ইঞ্চি, নিয়ে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। যদি আপনাদের তো দেখুন কোমরের মাপ আর হিপের মাপ যদি এক থাকে আপনারা দিতে পারেন, তো কের থাকে বেশি, কের আবার কম থাকে। তো এরপরে যদি আপনাদের আটত্রিশ ইঞ্চির নিচে হয় তাহলে আপনারা এভাবে দিবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে স্কেলটি ঘুরিয়ে শেপ দিয়ে দিবেন।
তো এরপর দেখুন আমি নিচের ঘেরটা কি হিসেবে নিব, অবশ্যই হিপের হিসেবে নিতে হবে, বডির হিসেবে নেওয়া যাবে না। তো হিপে আমি দিয়েছিলাম সোয়া দশ ইঞ্চি, তো সোয়া দশ ইঞ্চি নেব, আরও ওই যে দেড় ইঞ্চির মতন নিব, আরও আমি এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে এখানে আমি মোট নিচে ঘেরটা নিয়েছি তেরো ইঞ্চি। তো আপনারা কিন্তু এর থেকে একটু বাড়িয়েও নিতে পারেন, যেহেতু আমার এখানে সাইড থেকে হাতা বের করব তো তার জন্য আমি এতটুকু দিয়েছি। তো নিচে আবার আমি পৌনে এক ইঞ্চির মতন এভাবে করে ওই কোনাটা এই যে আমি যে ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। এখন দাগ অনুসারে কেটে নিচ্ছি। তাহলে আশা করি বুঝতে পেরেছেন চল্লিশ বডি কিভাবে আপনারা কামিজ কাটবেন। তো এভাবে করে কাটার পরে উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়েছি, আর এখানে যে মাঝ পয়েন্টে কিছু চিহ্ন দিব, আর এখানে যে দাগ অনুসারে কিছু কেটে নিয়েছি যাতে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হয়। তো এরপর আমি যেহেতু সামনের পাটে তালপাট দিয়েছি, তো পেছন পাটটা সরিয়ে সামনের পাটে যে হাফ ইঞ্চি কেটে নিচ্ছি। অবশ্যই সামনের পাটে কাটতে হবে, পেছন পাটে কাটা যাবে না। তো এভাবে করে কাটার পরে এখন দেখুন হাতাটা আমি কিভাবে কাটবো। আমি এখান থেকে হাতার এখানটা মেপে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে উপরে সেলাই মার্জিনের জন্য একটু রেখে এখন আমি যে হাতার এখানে মেপে নিয়েছি দশ ইঞ্চি আছে। তো এই অনুযায়ী এখন আমি হাতাটা কাটবো। তো হাতার কিন্তু মাঝ পয়েন্টে কিন্তু একটা জয়েন্ট হবে, যেহেতু আমি সাইডের কাপড় দিয়ে করতেছি। তো এখানে দেখুন আমি সাড়ে উনিশ ইঞ্চি সেলাই মার্জিন সহ নিয়েছি হাতার লম্বাটা। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো হাতা বের করব। তো দেখতে পাচ্ছেন, তো প্রথমে একটি পার্ট কেটে নিয়েছি, তো তার জন্য আমি আরেকটি পার্টও কেটে নিব, যেহেতু এখানে দুটো হাতা বের করব। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো দিয়ে নিতে পারেন। তো এখন দেখুন আমি যে এটা আমি দেখিয়ে দিচ্ছি। তো উপর থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দেবো আরমোলের শেপ দেওয়ার জন্য, আর এই সাইড থেকে হচ্ছে দেখুন এই যে সাড়ে তিন ইঞ্চির মতন দাগ দিয়ে এভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে মিলিয়ে নেওয়ার পরে এখন আমি যে বডির সাথে যে মাপটা মেপে নিয়েছিলাম কতটুকু, সেই অনুসারে কিন্তু এখানে মেপে নিতে হবে। তো এখানে সেলাই মার্জিনের জন্য রেখে যে দশ ইঞ্চি নিয়েছি, নেওয়ার পরে এখন আমি হাতার মোহরিটা দেখাবো। তো এখানে সেলাই মার্জিনের জন্য একটু রাখবো, রেখে এখন টোটাল লম্বা নিয়েছি এখানে সাড়ে ছয় ইঞ্চি, যেহেতু তেরো মুখ, আর আমি এক ইঞ্চির মতন নিয়েছি সেলাইয়ের জন্য। এখানে আমি একটু লুজ রাখবো। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো এই যে এখানে এভাবে করে যে দেখুন আমি দাগ অনুসারে কেটে নিয়েছি, যেহেতু আমি এই যে হাতায় আরমোলে যে আমি দেখুন দেখুন এখানে যেহেতু তালপাট দিয়েছি, তো তার জন্য অবশ্যই হাতায়ও তালপাট দিতে হবে। তো আমি এখানে একটি পাটে কেটে দেখিয়েছি, আমি এই যে সেলাই করার সময় আরেকটি পাট কেটে নিব।
তো এখন দেখুন এই যে নিচে যে সেলাই মার্জিনের জন্য এক ইঞ্চি নিয়েছি, তো সেই দাগটা আমি দিয়ে নিচ্ছি, আপনাদের বুঝতে তাহলে সুবিধা হবে। এতটুকু মুড়িয়ে সেলাই দিব। তো দেখুন এখানে এই যে হাতার লম্বাটা থাকবে সেলাই দেওয়ার পরে আঠারো ইঞ্চি। তো এখন দেখুন আপনারা আপনাদের মেজারমেন্ট অনুসারে নেবেন। এখন আমি গলার ডিজাইনটা আপনারা কিভাবে কাটবেন, তো আমি যে ডিজাইনটা দিয়েছি আপনারা যদি সেটা দেন তাহলে এই যে চওড়াটা নিয়েছি আট ইঞ্চি আর লম্বাটা নিয়েছি আমি ষোলো ইঞ্চি। তো নেওয়ার পরে দেখুন সাইড থেকে আমি দুই ভাঁজে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, আর এখানে লম্বাটা আমি নিব হচ্ছে পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন নিচে এভাবে করে দাগটি আমি সোজা করে নিব। তো এই যে সাইড থেকে দেখুন হাফ ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এই কোনাটা এই দাগের সাথে মিলিয়ে নিব। তো যেহেতু আমি এই যে গলায় ডিজাইন দিব এই যে বডিতে, তো অবশ্যই এভাবে করে এই যে মেপে নিতে হবে। তো নেওয়ার পরে এখন দেখুন আমি দাগগুলো ভালোভাবে উঠিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন সাইডে আমি পৌনে এক ইঞ্চির মতন নিব, আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে এই যে সাইড থেকে এতটুকু নিয়ে এখন আমি এই দাগ অনুসারে কেটে নিব। তাহলে বুঝতে পেরেছেন আমি সামনের গলার ডিজাইনটা কিভাবে কেটে নিয়েছি, এটা আমি সেলাই করেও দেখিয়ে দিব। তো তার জন্য ভিডিওটি কিন্তু মনোযোগ দিয়ে দেখতে হবে। আমরা কিন্তু মাঝে মাঝে গুরুত্বপূর্ণ কিছু কথা বলে, আপনারা যদি এভাবে স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না। তো দেখুন এখন আমি পেছনের গলাটি কাটবো। তো পেছনে আমি গোল গলা দিব, তো তার জন্য আমি একটা বক্রম নিয়েছি। বক্রমটি এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি, আর গলার চওড়াটা আমি এখানে তিন ইঞ্চি নিব। তো দেখতে পাচ্ছেন নিচেও আমি তিন ইঞ্চিতে দাগ দিব, আর গলার লম্বাটা আমি চার ইঞ্চি নিব। তো দেখতে পাচ্ছেন নিয়ে এভাবে করে কোনা থেকে যে এই এখানে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপটি মিলিয়ে নিব। সাইডে পৌনে এক ইঞ্চির মতন দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে মিলিয়ে নিচ্ছি। তো এখন দাগ অনুসারে কেটে নিব। তো এই যে কেটে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন এই যে সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি আপনাদের দেখিয়ে দিব। তো এটা একটু মনোযোগ দিয়ে দেখবেন আমি গলার ডিজাইনটি কিভাবে করতেছি। তো দেখুন এখানে আমি বক্রমটি একটা অন্য একটা কাপড়ের উপরে এভাবে বসিয়ে সাইড থেকে অতিরিক্ত কাপড় কেটে নিচ্ছি। যেহেতু এখানে কাপড় কম ছিল তো তার জন্য আমি এভাবে করে একটি কাপড়ের উপরে উল্টা পাশে এভাবে করে রেখে তার উপরে এভাবে বক্রমটি বসিয়ে এর সাইড দিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। আপনাদের যদি আয়রন থাকে আপনারা আয়রন দিয়ে এই যে কাজটি করে নিতে পারেন। মাঝ পয়েন্টে আমি একটা দাগ দিব, আর এখানেও মাঝ বরাবর আমি একটা চিহ্ন করে নিচ্ছি, তাহলে সেলাই করার সময় আমার বুঝতে সুবিধা হবে। তো এই যে চিহ্ন করার পরে এখন দেখুন আমি সেলাই করব। তো তার জন্য আমি বডির সামনের পার্টটি নিব। তো নিয়ে দেখুন এখানে আমি দাগটি দিয়ে নিয়েছি, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন দেখুন আমি এই যে বডির সামনের পার্টটি নিয়েছি।
তো নিয়ে এভাবে করে এই যে মিডিল পয়েন্ট থেকে এই যে এ পাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এখন দেখুন এই যে আমি গলাটি এর উপরে বসাবো। আর আমি বডির পার্টটি কিন্তু ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে ইসের পার্টটি হচ্ছে আমি উল্টা রেখেছি। দেখুন বক্রমের পার্টটি আমি উল্টা রেখেছি, রেখে এর উপরে আমি যে দেখুন মাঝ পয়েন্টও আমি একটা দাগ দিয়ে চিহ্ন করে নিব, তাহলে মাঝ পয়েন্ট বুঝতে সুবিধা হবে। আপনারা চাইলে মাঝ বরাবর একটা সেলাই দিয়ে চাপ সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি এখানে হেজাব পিন দিয়ে এই যে দেখুন আটকিয়ে নিয়েছি। নিয়ে এখন বক্রমের পাশ দিয়ে সেলাই দিব, বক্রমের উপরে সেলাই দেওয়া যাবে না। তো এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এখন দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে বক্রমের নিচ দিয়ে সেলাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে এখন দেখুন আমি যে পিনগুলো সরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন উল্টা সাইডে কোনো প্রকারের ঘোষ হয় নাই। এখন ভিতর সাইডের কাপড় আমি কেটে এভাবে করে দেখুন সরিয়ে নিচ্ছি, নিয়ে এখানে একটু একটু করে কেটে নিব যাতে গলার ফিনিশিংটা ভালো আসে। তো দেখুন এরপরে এভাবে করে উল্টিয়ে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা দিব। তো আপনারা যেভাবে গলায় এই যে গলার পটিটা কিংবা যে গলাটা সেট করেন তো সেইভাবে কিন্তু এই ডিজাইনটা এই যে সেট করে নিতে হবে। তো এখন দেখুন এই সাইডটা আমি লেস বসাবো, তো তার জন্য আমি এখানে লেস নিয়েছি। আর লেসটা হচ্ছে আপনারা এই যে এই যে গলার উল্টো পাশে আমি প্রথমে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, লেসটাও আমি উল্টা সাইডে রেখেছি, রেখে একদম কোনা দিয়ে যে এর উপরে সেলাই করে নিব। আর এই লেসটা আমি হচ্ছে সম্পূর্ণ যেহেতু হাতায় এবং নিচে গলায় দিব, তো তার জন্য এখানে আমি এই লেসটা নিয়েছি তিন গজ। আর এই যে ভিতরে আরেকটা লেস দিয়েছি, ওই লেসটা নিয়েছি আমি আড়াই গজ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই যে সেট করবেন। তো আমি একটি পাশে সেট করার পরে তো এই যে বাকিটুকু কেটে আমি এই সাইডেও এই যে লেসটি আমি উল্টা সাইডে রেখে এর উপরে সেলাই বসিয়ে নিব। তো অবশ্যই লেজের উপর দিয়ে সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি লেসটা এই যে সেট করে নিয়েছি, এখানেও আমি একটু ভালোভাবে সেলাই করে নিব। তো সেলাই করার পরে এখন দেখুন ভিতরে যে কাপড়টা এই যে ডিজাইনটা যে সেলাই করব, তো তার জন্য এখানে কাপড় কম ছিল, তো তার জন্য আমি এই কাপড়টা আগের থেকে সেলাই করে বড় করে নিয়েছি। উপরে আমি একটু মুড়িয়ে সেলাই নিয়ে নিব, যেহেতু এখানে গলার এখানটাই যে উপরে দিতে হবে। তো আর এখানে এই যে এক সুত পরিমাণ কিংবা দুই সুত পরিমাণের মতন এভাবে করে সেলাই দিয়ে দিব। এখানে একই নিয়মে কিন্তু অনেকগুলো সেলাই দিয়ে দিতে হবে। এইটা হচ্ছে ডিজাইন করে নিচ্ছি আমি। তো আপনারা কিভাবে ডিজাইনটা করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি যে কিছুগুলো এই যে অল্প কিছু এরকমভাবে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমি এই যে বন্ধ ক্যামেরায় করে নিয়েছি।
তো তাহলে বুঝতে পেরেছেন কিভাবে আমি এই যে ডিজাইনটা করে নিয়েছি। সম্পূর্ণ করার পরে কিন্তু এখন দেখুন আমি গলার লম্বাটা আমি সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি। আপনারা চাইলে এখানে সাত ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের রুচি অনুযায়ী গলার ডিজাইনটা এই যে লম্বাটা নিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি এই যে ওই পাশেও দাগটা উঠিয়ে নিয়েছি ভালোভাবে। তো নেওয়ার পরে এখন দেখুন এই এই যে যে পার্টটি আমি এই যে সেলাই করে নিয়েছি, তো এর উপরেও আমি একটা লেস দিব। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আপনাদের আয়রন থাকলে এই যে ডিজাইনটা আমি করেছি এটা একটু আয়রন দিয়ে করে এই যে করে নেবেন, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। তো এভাবে করে দেখুন এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। আর আমি লেসটি কিন্তু এই যে ডিজাইনের কাপড়টা আমি উল্টা সাইডে রেখেছি, লেজের কাপড়টিও আমি উল্টা সাইডে, লেসটা আমি উল্টা সাইডে রেখে তার উপরে সেলাই বসিয়ে এখন আমি উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নিয়ে যে যে দাগ দিয়েছি গলার লম্বা যে যতটুকু নিয়েছি নিয়ে সেই অনুসারে এভাবে করে দেখুন সাড়ে চার ইঞ্চি আছে, আর এখানে যে ছয় ইঞ্চির মতনই আছে। তো এভাবে করে সেলাই নেওয়ার পরে এখানে ভালোভাবে সেলাই করতে হবে। এর এই যে ভিতরে কিন্তু আমি যে সেই ডিজাইনের কাপড়টা রেখেছি, রেখে এর উপরে আমি সেলাই বসিয়ে নিব যাতে এই কাপড়টা সরে না যায়। খুব সুন্দরভাবে ডিজাইনগুলো একটু মেলে মেলে তারপরে সেলাইটা করে নেবেন। তো এর উপরে আমি যে চাপ সেলাই দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। এখানে যাতে কম ব্যাস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে গলাটি আমি এখানে সেট করে নিয়েছি। এখন আমি পেছন পাটের সাথে সেলাই করে নিব। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা চাইলে অবশ্য করে নিতে পারেন। তো তার জন্য এখন আমি পেছনের পাটটি সেলাই করব। তো তার আগে এখানে আমি একটি কাপড় নিয়েছি, কাপড়টি উল্টা সাইডে রেখে এই যে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এর উপরে এভাবে করে দেখুন ওই যে বক্রমটি রাখবো, রেখে এর উপরে একটা সেলাই বসিয়ে নিব। সাইড থেকে অতিরিক্ত কাপড় কেটে এর উপরে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ মুড়িয়ে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন এরপরে এই যে সেলাই করার পরে এখানে মাঝ পয়েন্টে আমি একটা দাগ দিয়ে নিব। তো নেওয়ার পরে এই যে পেছনের পার্টটি আমি নিয়েছি, নিয়ে মাঝ পয়েন্ট থেকে পাশে তিন ইঞ্চি ও পাশে তিন ইঞ্চি নিয়েছি। বডির পার্টটি আমি ফিলটেম পাশে রেখে এই যে দেখুন মিডিল পয়েন্টটা আমি চাক চক দিয়ে দাগ দিয়ে নিয়ে বক্রমের একদম পাশ দিয়ে সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই দেওয়ার পরে অতিরিক্ত কাপড় আমি কেটে নিয়েছি, নিয়ে যে ভিতর দিয়ে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো আসবে। এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দিয়ে এভাবে করে উল্টিয়ে তো এখন দেখুন আমি সামনের পাটের সাথে এই যে জয়েন্ট দিব। তো তার আগে আমি যেহেতু এই যে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন পেছনের পার্টটি আমি এই যে গলার এই যে পটির এখানে আমি একটা সেলাই দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি সামনের পাটেও সেলাই দিয়ে নিয়েছি, পেছন পাটেও সেলাই দিয়ে নিয়েছি। নেওয়ার পরে যে বডির পাশটি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এভাবে করে দেখুন মিলিয়ে এর উপরে সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে মিলিয়ে। তো এই যে এভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো এভাবে করে যে সেলাইগুলো দেওয়ার পরে এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি দুটি কাজ একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি বডির মাপটি আবারও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখুন গলার ডিজাইনটা দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারাও কিন্তু এরকমভাবে আকর্ষণীয় কাজ করে নিতে পারেন যে গজ কাপড় দিয়ে। এখন দেখুন বডি হচ্ছে চল্লিশ, চল্লিশের চার যে দুই ভাগের এক ভাগ হচ্ছে বিশ ইঞ্চি। তো বিশ ইঞ্চিতে দাগ দিব। তো আর এ পাশে আছে হচ্ছে এই যে দুই ইঞ্চি, এ পাশে এক ইঞ্চি, ও পাশে এক ইঞ্চি দিব, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর কোমর, কোমর হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের অর্ধেক হচ্ছে সাড়ে সতেরো ইঞ্চি। তো সাড়ে সতেরো ইঞ্চিতে দাগ দিব। তো দেখতে পাচ্ছেন কোমরের মাপটিও আমি যে দেখিয়ে দিচ্ছি, আপনারা এক কর্নার থেকে ধরে এভাবে করে মেপে নেবেন। এপাশে আছে দুই ইঞ্চি, এপাশে এক ইঞ্চি, ওপাশে এক ইঞ্চি দিলেই হয়ে যাবে। তো দেখুন এরপরে যে হিপের মাপ নিব, হিপ হচ্ছে একচল্লিশ, একচল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি। তো সাড়ে বিশ ইঞ্চিতে দাগ দিব। আর এপাশে আছে দুই ইঞ্চি, এপাশে এক ইঞ্চি, ওপাশে এক ইঞ্চি দিলে হয়ে যাবে। এখন দেখুন দাগ অনুসারে আমি সেলাই করে নিব। এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে দেখুন হিপের এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, এখানে যেহেতু সাইড ফাড়া, তো এখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে আবার সেলাইটা ঘুরিয়ে উপর দিকে নিয়ে যাব। তো আমি এখানে দুটি সেলাই দিয়েছি। তো আমি একই নিয়মে আরেক সাইডে ওই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই দিয়ে এর উপরেও আমি যে ডাবল সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে সেলাইয়ের প্রথমে এবং শেষে। এরপর আমি হাতাটা সেলাই করব। তো তার আগে আমি হাতার এই যে মাঝ পয়েন্টে সেলাইটা দিয়ে নিয়েছি, যেহেতু জয়েন্ট ছিল। এখন কাঁধের থেকে এভাবে করে মেপে নিব কতটুকু প্রয়োজন, এই সেই অনুসারে দাগ দিয়ে। এখন দেখুন আমি এই মোহরির সাইডে যে এখানে সেলাই দিয়ে নিব। এখানে হচ্ছে আমি প্রথমে হাফ ইঞ্চি মুড়িয়ে, তো তারপরে আর এই যে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে হাফ ইঞ্চির মতন চওড়া রেখে এর উপরে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি একটি সেলাই দেওয়ার পরে এখানে যেহেতু লেস দিব, তো এভাবে করে ভাঁজ দিয়ে এই যে পাঁচ ইঞ্চি উপরে একটা দাগ দিব, দিয়ে এভাবে করে কেটে নিচ্ছি। মাঝেও আমি একটা লেস দিব।
তো দেখতে পাচ্ছেন, আর এই যে মাঝে যে লেসটা দিব এটা আমি হচ্ছে নিয়েছি হচ্ছে আড়াই গজ, আর নিচে যে ঝুলে এবং গলায় যে ডিজাইনটা দিয়েছি ওটা আমি সাড়ে তিন গজ নিয়েছি। তো নিয়ে এভাবে করে দেখুন এখন আমি লেসটা বসাবো। তো আপনারা এভাবে করে লেস ডিজাইন দিয়ে বসায় এই যে সেট করে নিতে পারেন। তো আমি দেখুন হাতার কাপড়টি উল্টা সাইডে রেখে লেসটিও আমি উল্টা সাইডে রেখে একদম কর্নার দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে সেলাই করার পরে অতিরিক্ত কাপড় এই যে লেসটুকু কেটে নিয়েছি। এখন দেখুন এই যে ভিতরে যে লেসটা দিব সেই লেসটা আমি সেলাই করব। তো এখানে আপনারা চাইলে আগের থেকে হাতার কাপড়টি যে সেলাই করে নিতে পারেন চিকন করে। তো আমি এর সাথে একবারেই সেলাই করে নিচ্ছি। তো আপনারা আগের থেকে সেলাই করে নিলে আমার মতে ভালো হয়। তো দেখুন এভাবে করে যে সম্পূর্ণ সে এই যে কাপড়টি ভাঁজ দিয়ে এর উপরে লেসটা বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সুন্দর করে সেলাই করে নিব। এই যে এতটুকু প্রয়োজন। নেওয়ার পরে এখন দেখুন এই পার্টটি এই যে এর উপরে এখন আমি এই যে এই যে হাতার মোহরির সাইডে যে অংশটুকু সেই অংশটুকু এভাবে করে ভাঁজ দিয়ে নিব। তো আপনাদের আমার যে আমার মতে আপনারা আগের থেকে সেলাই করে নেবেন। এই যে দেখুন পাইপিনের যে চিকন করে যে কাপড়টুকু ভাঁজ দিচ্ছি এই ভাঁজটা আপনারা আগের থেকে সেলাই করে নেবেন। এর সাথে আপনারা করতে গেলে একটু ঝামেলায় পড়বেন। তো এভাবে করে সেলাই করার পরে দেখুন এভাবে করে যে সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি একই নিয়মে আরেকটি হাতা ওই যে সেলাই করে নিয়েছি। এখন মোহরির এইখান থেকে যে সম্পূর্ণ সেলাই করে নিব। আর বডির পার্টের সাথে যেহেতু আমি এই যে মিলিয়ে নিয়েছি কতটুকু প্রয়োজন সেই অনুসারে এখানে আমি যে ব্যাক স্টেপ সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে সেই অনুসারে আমি হাতাটি সেলাই করে নিব। তো দেখতে পাচ্ছেন ভিডিওটি অনেক লং হয়ে গেছে, তো আপনারা একটু কষ্ট করে দেখবেন। আমি একই নিয়মে আরেকটি হাতাও সেলাই করে নিয়েছি, আপনাদের যত শর্টকাট বোঝানো যায় বোঝাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি তালপাট মিলিয়ে এই যে হাতার যে বডির যে দেখুন কাঁধের থেকে আমি জয়েন্টটা সেলাই দিব, আরমোলের সাইড থেকে সেলাই দিব না, দিলে কি হয় কম ব্যাস হইলে আবার সম্পূর্ণ খোলা লাগবে। তো সবসময় চেষ্টা করবেন কাঁধের থেকে সেলাই ধরার। তো এভাবে করে সম্পূর্ণ আলতোভাবে সেলাই করতে হবে, এখানে বেশি জোরে টানা যাবে না। এই যেখানে ডাবল সেলাই দিয়ে নিব। তো একই নিয়মে আমি আরেকটা হাতাও এই যে তালপাট মিলিয়ে এটা আমি সেলাই করে নিব, এটা আর আমি দেখাচ্ছি না। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন দেখুন নিচের সাইড তো সেলাই করতে হবে। তো তার আগে যেহেতু আমি নিচে লেস দিব, তো এভাবে করে দুটি পাশ ধরে এভাবে আমি যে নিচ থেকে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে আমি কেটে নিব। এখানে আমি সামনে পেছনে দুই পাশেই লেস দিব, আপনারা চাইলে এক পাশেও দিয়ে নিতে পারেন। তো এই যে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে মেপে তারপরে আমি কেটে নিচ্ছি।
তাহলে এই যে কোনো প্রকারের ঝামেলা হবে না। এই যে এই লেভেলে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন দেখুন আমি এই যে নিচে দেখুন আমি মুড়িয়ে প্রথমে উল্টা সাইডে এই যে এক ইঞ্চি ভেঙে সেলাই দিয়ে নিচ্ছি। তো যেভাবে আমরা কামিজের নিচে সেলাই দিই সেভাবে আমি আগে একটু সেলাই করে নিচ্ছি। এভাবে করে আপনারা সেলাই করে তারপরে লেসটা বসাবেন, তাহলে কিন্তু ভালো হবে। আর এই সাইডে যে আর আরেকটা পাশ আছে ওই পাশে এভাবে করে চিকন করে সেলাই দিয়ে নিব। তো এভাবে করে যে সম্পূর্ণ সেলাই দেওয়ার পরে তারপরে কিন্তু এর উপরে লেস বসিয়ে নিব। তো এরপরে বডির পাশের এভাবে চিকন করে সেলাই করে নিতে হবে। তো নিয়ে এভাবে করে এর উপরে হচ্ছে সেলাই বসিয়ে নিয়েছি উল্টা সাইডে। এখন আমি লেস বসিয়ে নিব। তো বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে তার উপরে লেসটা আমি উল্টা পাটে রেখে এর উপরে এভাবে করে কোনা দিয়ে লেসটা বসিয়ে নিচ্ছি। তো এই যে এর নিচে আমি লাগিয়ে নিয়েছি। এখন ভিতরের সাইডে আমি আরেকটা লেস দিব। তো সেই লেসটাও আমি এভাবে করে দেখুন বডির পার্টটি উল্টা সাইডে রেখেছি, রেখে তার উপরে লেসটাও আমি উল্টা সাইডে রেখে এর উপরে সেলাই বসিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখন দেখুন বডির পার্টের এই যে উপর পাশে আমি এভাবে করে লাগিয়ে নিব। তো সেটাও আমি এভাবে করে উল্টা সাইডে রেখে এর উপরে যে সেলাই করে নিচ্ছি দুই সাইডে উল্টা করে। তো তারপরে কিন্তু এই যে উল্টিয়ে নিলে ফিলটেম হয়ে যাচ্ছে, দেখতেও ভালো লাগবে। তো আপনারা এরকম আকর্ষণীয় ডিজাইন করে নিতে পারেন গজ কাপড় দিয়ে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আপনারা এরকম ডিজাইন করে নিতে পারেন। তো আমি সাইডের আর এই যে যে জয়েন্টগুলো এগুলো আমি আর দেখাবো না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে হাতাটা এবং বডির এই যে গলার ডিজাইন নিচে। তো এটা আমি আর সম্পূর্ণ দেখাচ্ছি না, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।